Radhe Radhe সকলকে। তো আজ আমি প্রসেনজিৎ চক্রবর্তী আপনাদের কাছে আর এক নতুন ভিডিও নারুভি থেকে আনতে চলেছি, যেটা আমার ইউটিউব চ্যানেল VJSCT আপনারা সবাই জানেন, সেটার মাধ্যমেই আপলোড হবে। এবং অবশ্যই বলবো সমস্ত মানুষকে, আমাদের এই VJSCT যে ইউটিউব চ্যানেল আছে, অধিক থেকে অধিক মাত্রায় আপনারা সাবস্ক্রাইবার হন এবং অপরকে সাবস্ক্রাইবার বানান। ভিডিওগুলোকে পুরো দেখবেন, ইভেন এই ভিডিওটাও পুরো দেখবেন, প্রথম থেকে শেষ অবধি, স্কিপ করে সরে যাবেন না, এটা রিকোয়েস্ট আমার। আর ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন অবশ্যই। তো আমি নারুভি হসপিটাল থেকে ভিডিও আনছি। আজকের ভিডিও পেশেন্ট রিভিউ এবং হসপিটালের এবং আমাদের প্রসেনজিৎ চক্রবর্তীর ইউনিট VJSCT medical tourism. তো আজ যে মানুষটাকে আমি আপনাদের সামনে নিয়ে আসব, অনেক দিনই হয়েছে যেটা আমি বিভিন্ন আমাদের ভারতীয় মানুষদের ভিডিও আপলোড করছি। এবার অনেক দিনের আবদার ছিল আপনাদের মানুষদেরই, বিশেষ করে আমার যারা বাংলাদেশের বন্ধু আছেন, বাংলাদেশের মানুষ আছেন, যে আপনি বাংলাদেশের কাউকে নিয়ে আমাদের কাছে আবার একটা রিভিউ নিয়ে আসুন। তো আজ আমার যে মানুষ, তিনি বাংলাদেশেরই মানুষ, কোথায় বাড়ি উনি বিস্তারিত উনি বলবেন। উনি প্রফেশনে একজন মাস্টার মশাই। তো উনি এসেছিলেন অনেক দুশ্চিন্তা নিয়ে আমাদের ভারতবর্ষে ট্রিটমেন্টের জন্যে। যে ভরসা নিয়ে আপনারা আসেন বাংলাদেশ থেকে ভারতের ট্রিটমেন্টের জন্য, সেই ভরসা নিয়ে উনি এসেছিলেন। তো উনি first time actual CMC Christian medical কলেজের ট্রিটমেন্টের চিন্তা ভাবনা করেই এসেছিলেন। বাট উনি এখানে এসে যখন আমার সাথে উনি পরিচয় করেন এবং তখন আমি ওনাকে সাজেশান দিই এবং কী দিয়ে আমি একটু বলে দিচ্ছি, তারপর উনি ডিটেলস বলবেন। যে আপনারা সবাই জানেন যে সিএমসির যিনি কার্ডিওথোরাসিক সার্জন HOD ছিলেন প্রফেসর ডক্টর বিনায়ক শুক্লা স্যার, উনি এখন নারুভিতে আছেন। তো আমি বলি, উনি বলেন যে যিনি পেশেন্ট ওনার নাম সমীর চন্দ্র কীর্তনিয়া। তো উনি বলেন আমি ওপেন হার্ট সার্জারি করাতে এসেছি, আমাকে বাংলাদেশে বলেছে ওপেন হার্ট সার্জারি করাতে, ওই জন্যই সিএমসিতে এসেছি। তা আমি বললাম যে এক কাজ করুন স্যার, যদি ওপেন হার্ট সার্জারি করাতে হয় তো সেই তো সিএমসিরই যিনি হেড অফ the department ছিলেন প্রফেসর ডক্টর বিনায়ক শুক্লা, তো উনি আমাদের নারুভিতে যখন আছেন আপনাকে আমি একবার দেখাবো। তো আমি ওনাকে কোনো অ্যাপয়েন্টমেন্ট করতে দিইনি, আমি বলেছিলাম এটুকুই যে উইদাউট অ্যাপয়েন্টমেন্টে স্যারের কাছে নিয়ে গিয়ে আপনাকে দেখাবো। তো স্যার যখন ওনার পুরো রিপোর্ট দেখে, দেখি সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেদিন বলেন যে আপনার ওপেন হার্ট সার্জারির কোনো প্রয়োজন নেই, এটা অন্য প্রবলেম। তারপর কি হয়েছে না হয়েছে বিস্তারিত সমীরচন্দ্র কীর্তনিয়া উনি বলবেন। এবং ওনার সাথে এসেছিলেন ওনার অ্যাটেন্ডার, ওনারই স্ত্রী যিনি বিথিকা কীর্তনিয়া, উনি আমার সাথে আছেন। দুজনেই নারুভি হসপিটালের গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা এই ভিডিও করছি। তো আমি আশা করি ওনারা রিভিউটা দেবেন, কিরাম লাগলো হসপিটাল, কিরাম লাগলো ট্রিটমেন্ট। এবং আমি প্রসেনজিৎ চক্রবর্তী, আমার যদি কোনো ভুলভ্রান্তি থাকে অবশ্যই ওনারা বলবেন, সেটাকেও আমি শুধরে নেবো। আর যদি ভালো লেগে থাকে আমার সাপোর্ট, সেটাকে ওনারা বলবেন, সেটাকেও আমি পাথেয় করে চলবো। তো আসুন, এরপর আমি পেশেন্টের কাছে নিয়ে যাচ্ছি। বাংলাদেশ থেকে এসেছিলেন সমীরচন্দ্র কীর্তনিয়া এবং ওনার ওয়াইফ, ওনার অ্যাটেন্ডার বিথিকা কীর্তনিয়া। আসুন ওনাদের কাছে।
হাই, নমস্কার।
আমি সমীর চন্দ্র কীর্তনিয়া, বাংলাদেশ থেকে এসেছি। আমার হোম ডিস্ট্রিক্ট গোপালগঞ্জ। আমি গোপালগঞ্জ জেলা স্কুল অর্থাৎ SM model government high স্কুলের সিনিয়র ইংলিশ টিচার। আমি দীর্ঘ 10 বছর যাবৎ এই হার্ট সংক্রান্ত জটিলতায় ভুগতেছিলাম। আমি আমার দেশে হার্ট ক্লিনিকে, হার্ট ফাউন্ডেশন, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে চিকিৎসা নিয়েছি 9 বছর। প্রায় 2 বছর আগে আমার 4টা ব্লক ধরা পড়ে। তো ওখানে আমাকে 3টা স্টেন্ট পরানো হয়। এই 2 বছর পরে এসে আমার বুকে প্রচণ্ড সিভিয়ার পেইন শুরু হয়। ওখানে ডাক্তার আমাকে বলেছিলেন, সাজেশন দিয়েছিলেন, সম্ভবত আপনাকে বাইপাস, ওপেন হার্ট সার্জারি বা বাইপাস করতে হবে, এবং তারা সেটাই জোর দিয়েছিলেন যে বাইপাস করতে হবে, এর ছাড়া উপায় নেই। তারপর আমার পরিবার সকলে ভাবেন যখন বাইপাসই করবো ভারতে করবো। এরপরে আমি ভারতে চলে আসি। আমি সরকারের ছুটি নিয়ে মেডিকেল ভিসা নিয়ে এখানে আসি এবং আমি ভেলোরে সিএমসিতে মোটামুটি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসি। কিন্তু ওখানে আমি সাক্ষাতের পরে দেখলাম ওটা অনেক লেংদি প্রসেস, যেটার মধ্যে গেলে আমাকে অনেক সময় এবং অনেক অর্থ অপচয় হবে। তাই আমি একটা ভিডিওর মাধ্যমে আমাদের এই প্রসেনজিৎ ব্যাপার বাংলাদেশ থেকে জেনে এসেছি। সেই ইউটিউব ভিডিও দেখে আমি সরাসরি নারুবিতে চলে আসি। নারুবিতে এসে দাদার সাথে কনসাল্ট করি। দাদা বলেন যে আপনি কোনো টেনশন নিয়েন না, সিএমসি হসপিটালের যিনি প্রধান ছিলেন কার্ডিওলজিস্ট ডাক্তার বিনায়ক শুক্লা, তিনি এখানে আপনাকে সার্জারি যদি দরকার হয় করবেন। তো আমি সিএমসি একটু দেখিয়ে তারপরে সরাসরি এখানে চলে আসি। আমি আর ওখানে কোনো টেস্ট দিইনি, এখানে দিয়েই দাদা এতটা করেছেন কি আর বলবো, একেবারে নতুন মানুষ আমরা এখানে, মানে পুরো কাজটা মানে আমরা কিছু বুঝতেই পারিনি, চোখের নিমেষে সব কিছু করে দিয়েছেন। আমাদের কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগেনি, কিচ্ছু লাগেনি, শুধু জাস্ট এসেছি। ওই একটা প্রবাদ আছে না, ওটস ভিতর বিয়া, ঠিক তেমন আমি আসছি, তারা আমাকে ধরে নিয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট করিয়ে কোথায় কী করেছেন জানি না, মুহূর্তের মধ্যে একেবারে উনি আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছেন এবং পরের দিনে আমি এলাম, দাদা আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার ভর্তি করলো এবং সেই সময় কিছুক্ষণের মধ্যে আমার অপারেশন অর্থাৎ আমার এনজিওগ্রাম হলো এবং এনজিওগ্রামে আমরা, আমার ওয়াইফ, ওনারা রিলেটিভরা রাজি ছিল যাতে বাইপাস করবো, কিন্তু ডাক্তার বাইপাস করতে দেননি, বলছেন যে বাইপাস লাগবে না, তেমন কোনো সমস্যা হয়নি, ওনার একটা এনজিওপ্লাস্ট হলে হয়ে যাবে। তারপর স্যার এনজিওপ্লাস্ট করে এবং আমি খুব ভালো, এখন খুব সুস্থ আছি, আমার কোনো চেস্ট পেইন আর নেই, একেবারে সুস্থ বলতে গেলে। তারপরেও আমি এখানে আমার স্ত্রীকে দেখিয়েছি, আমার সাথে ছোটো মেয়েটা ছিল তাকেও দেখিয়েছি, ইউরোলজিস্ট।
তারপর আমি আমার ওয়াইফকে গাইনিকে দেখিয়েছি এবং আমি নিজেকে ডায়াবেটিস কনসালটেশনের জন্য দেখিয়েছি। এরপর আমি ইএনটি ডাক্তারকে দেখিয়েছি। পরপর এতগুলো চিকিৎসা এখানে এসে সবগুলো আমার ভালো মনে আছে। এবং এখানে সার্ভিসটা অত্যন্ত ভালো, খুব ভালো, মানে কল্পনাই করা যায় না। এখানে সকলের ব্যবহার অত্যন্ত চমৎকার। আর পার্টিকুলারলি প্রসেনজিৎ দার কথা আবার আমাকে বলতেই হবে, ওনার মতো ব্যক্তিত্বের সাথে পরিচিত হয়ে আমার খুব ভালো লেগেছে। উনি একজন বন্ধু ভাবাপন্ন মানুষ। আমার মনেই হয়নি ওই ভারতের লোক, আমার মনে হয়েছে আমার বাংলাদেশি লোক। এতটা মানে সহোদর ভাই এতটা সহায়তা করে না যতটা উনি করেছেন। আপনার নির্দ্বিধায় যদি কখনো ট্রিটমেন্ট করতে হয়, আপনার সিএমসি অত্যন্ত লেংদি প্রসেস। আর ওখানে সবই ডাক্তার দেখলাম, এখানে চিকিৎসকরা হয় ওখান থেকে এসেছেন, হয় রিটায়ার করে এসেছেন, না হয় পার্ট টাইম ওখান থেকে এখানে আসেন, অর্থাৎ সবই সেম মানে ডাক্তার এখানে, এবং প্রচুর রোগী এখানে, কিন্তু কাজটা অত্যন্ত দ্রুত হয়ে যায়। টাকা পয়সার ব্যাপার আমি খোঁজ নিয়ে দেখেছি, সিএমসিতে যা লাগে এখানেও ঠিক তাই লাগে, 10 টাকা 11 টাকা, এটা পার্থক্য হতে পারে, এর বেশি নয়। মাঝখান থেকে ওখানে সিএমসিতে সময় চলে যায়, হোটেল ভাড়া, খাওয়ার সব অনেক ব্যয়বহুল, অনেক খরচা বেড়ে যায়। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করবো, অবশ্যই আপনারা একবার এই ভেলোরের নারুবিকে একবার ট্রাই করবেন, যে রোগ হোক না কেন। এখানে বাড়তি কোনো চিকিৎসা মানে এক্সট্রা কোনো খরচ করাতে দেয় না তারা, আর ঠিক যেটা প্রয়োজন সেটাই করে। আর অবশ্যই আর একটা দাদার নাম না বললেই নয়, বিজয় দা বলে এক দাদা ছিলেন, প্রসেনজিৎ আমাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন। উনি মাঝে মাঝে সাবঅর্ডিনেট হিসেবে কাজ করেছেন, তার প্রতি আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর দাদাকে তো বারবার কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা আসবেন সবাই কিন্তু দাদার কাছে চলে আসবেন এখানে। দাদা এখন আপনাদের দাদার নাম্বারটা বলে দেবে বা লিঙ্কে দাদা নাম্বারটা দিয়ে দেবেন, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার দেশের কেউ হলে প্রয়োজনে আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন, সরাসরি ফোন করতে পারেন। আমি দাদার লিঙ্কে এখানে বলে দেবো। আর আমি এখানে নাম্বারটা বলে দিচ্ছি, আমার বাংলাদেশি নাম্বার, বাংলাদেশি নাম্বার হচ্ছে 01747453253। আবার বলছি 01747453253। এটা আমার বাংলাদেশি নাম্বার এবং সরকারি নাম্বার। আমি আগেই বলেছি আমি একটা গভর্নমেন্ট হাই স্কুলে চাকরি করি, ইংলিশ সিনিয়র ইংরেজি শিক্ষক হিসাবে। আপনাদের আমার কাছাকাছি কেউ হলে বাড়িতে এসেও দেখা করতে পারেন, আর তাহলে আপনারা আমাকে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আমি দাদার ইউটিউব চ্যানেলের জন্য উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি এবং সবাই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এবং দাদার রিচ বৃদ্ধিতে সহায়তা করুন। অবশ্যই সকলের উপকার হবে আমি বিশ্বাস করি। অবশ্যই একবার নারুবিতে আসবেন। সবার জন্য শুভকামনা এবং ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।
আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ থেকে আসা সমীর চন্দ্র কীর্তনিয়া মহাশয়কে। এবার দু এক কথা বলতে বলবো ওনার যিনি অ্যাটেন্ডার, ওনার ওয়াইফ বিথিকা কীর্তনিয়া, ওনার কাছেও নিয়ে আসছি, উনি দু এক কথা বলুক আমাদের।
নমস্কার। আমি আমার হাজব্যান্ডকে নিয়ে আসছি বাংলাদেশ থেকে। উনি খুব অসুস্থ ছিলেন।
এখানে খুব হতাশ হয়ে এসেছিলাম, কিন্তু এখানে আসার পর দাদাকে পেয়ে আমরা খুব খুশি হয়েছি। দাদা আমাদের সব ধরনের সাহায্য সহযোগিতা করেছেন, ওনার জন্য আমরা দ্রুত চিকিৎসা সম্পন্ন করতে পেরেছি। দাদাকে এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি কোনো রকম কোনো চিকিৎসা দরকার হয় তাহলে আপনারা এখানে আসবেন এবং নারুভিতে এসে দাদার সাহায্য নেওয়ার চেষ্টা করবেন। আপনারা ভালো থাকবেন, দাদার জন্য ভালো থাকেন, দাদার সার্বিক মঙ্গল কামনা করে আমি কথা শেষ করছি।
এই দুজনকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের VJSCT medical ট্যুরিজমের তরফ থেকে।
থাকেন।
তো এনারা এসেছিলেন, আমার ভালো লাগছে যে ওনারা হাসি মুখে ফিরতে পারছেন দেশে। তো প্রতিটা বাংলাদেশ ভাইয়ের উদ্দেশ্যে বলছি, দাদার সাথে যোগাযোগ করবেন। ওনার বাড়ির অ্যাড্রেস তো উনি বলেই দিয়েছেন, ফোন নাম্বারও বলে দিয়েছেন। তো যোগাযোগ করতে পারেন, কীভাবে কি ট্রিটমেন্ট পেয়েছেন ওনারা বলবে। তো আসুন এরপরে বলে দিচ্ছি আপনারা আমাদের সাথে কিভাবে যোগাযোগ করতে পারবেন, আমি ডিটেলস বলছি আপনাদের, ভিডিওটা পুরো দেখতে থাকুন, সমস্ত কিছু জানতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্যে আপনারা যে নাম্বারে যোগাযোগ করতে পারবেন, যদি আপনারা ইন্ডিয়ার বাইরে থেকে ফোন করেন, আমাদের ইন্ডিয়ার একটা কোড আছে যেটা হচ্ছে +91 ইন্ডিয়ার কোড, তারপরে 7003570697। আবার বলছি +91 ইন্ডিয়ার কোড, তারপরে 7003570697। এটাতে calling available, WhatsApp available, imo available. এছাড়া আমাদের যে ওয়েবসাইট আছে, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যে ওয়েবসাইটে ডিটেলস দেওয়া আছে সমস্ত কিছু, ডক্টরদের প্রোফাইল, আপনারা সেখানে ফর্ম আছে, যেটা আমাদের ইন্ডিয়ান পেশেন্টদের জন্য হোক, ইন্টারন্যাশনাল পেশেন্টদের জন্য হোক। যে ওয়েবসাইট হচ্ছে www.vjsct.com। আবার বলছি www.vjsct.com। আর আপনারা আমাকে যদি কোনো অফিসিয়াল মেল করতে চান, সেটা অফিসিয়াল মেল আইডি হচ্ছে infoinfo@vjsct.com। আবার বলছি infoinfo@vjsct.com। এগুলো আমি সমস্ত কিছু ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যাতে করে আপনারা যোগাযোগ করতে পারেন। শুধু এতটুকুই বলবো, আমাদের একটাই মোটো, বারবার আমি প্রতিটা ভিডিওয় বলি যে আপনাদের যাতে সঠিক ট্রিটমেন্ট আমরা দিতে পারি, সঠিক ট্রিটমেন্ট দিয়ে আপনারা আপনাদের গন্তব্য অর্থাৎ আপনাদের বাড়িতে আপনারা হাসি মুখে যেতে পারেন, সেটা আমাদের প্রথম মোটো। আর দ্বিতীয় মোটো হচ্ছে এটাই, এটা বললেও জানেন না বললেও জানেন, যে এই ধরনের চিকিৎসা বলুন, যে কোনো জায়গায় বলুন, শুধু ইন্ডিয়ায় নয় সব জায়গাতেই, এই জায়গায় প্রচুর এই ধরনের অসাধু কিছু মানুষ ঘোরে, যারা কিন্তু আপনাদের টাকা পয়সা বিভিন্ন খাতে নয়ছয় করাতে পারে, এবং যারা কিন্তু হ্যাঁ বল,
হ্যাঁ দাদা, আমি আর একটা কথা বলছি, বাদ দিচ্ছি। এই যে দাদা এর জন্য আমাদের কাছ থেকে একটি টাকা গ্রহণ করেন, এমনকি একটা কাপ চা পর্যন্ত খাওয়াতে পারেন।
এটা thank you. এটা অ্যাকচুয়াল আমি কখনোই
দাদা যে অনেকে ভাবে যে এজেন্ট টেজেন্ট এরা এই করে, কিন্তু দাদা একেবারে সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে যখন ডেকেছি তখনই পেয়েছি, সাথে সাথে হাজির হয়েছে, যখন ফোন করেছি সাথে সাথে ধরেছেন এবং যেভাবে প্রতিটা ক্ষেত্রেই সহায়তা করেছেন, যত জটিলতা থাকুক, কিন্তু একটা কাপ চা খাওয়াতে পারেনি।
তো অসংখ্য ধন্যবাদ ওনাকে এই কথাটা বলার জন্যে। দেখুন, এইটা প্রতিটা ভিডিওতেই আমাকে বলে আমার যারা ক্লায়েন্ট থাকে, তারপরেও মানুষ ফোন করে যখন আমায় জিজ্ঞাসা করে দাদা কত লাগবে, আপনি কি নেবেন, আমার নিজের সত্যি খুব খারাপ লাগে। কারণ আমার নাম্বারটা আপনারা পান ভিডিও দেখে, সেখানে ভিডিওগুলোতে দেখুন ইনি যেমন সমীরবাবু বললেন, এরকম আগের অনেক অসংখ্য ভিডিও আছে যেখানে মানুষ বলেছেন পরিষেবার পরে যে আমরা কিন্তু কোনো একটা টাকাও আপনাদের পারিশ্রমিক নিই না। তারপরেও মানুষ আমাকে এটা জিজ্ঞাসা করে, সেই জায়গায় কষ্টটা লাগে মনে যে কেন আপনারা বারবার জিজ্ঞাসা করেন এই কথাটা। আমি ওই জন্য প্রতিটা ভিডিওতে যাতে আপনারা অ্যান্সার পান আমিও প্রতিটা ভিডিওয়ে বলি। তো আজকে আমি বলতাম, কিন্তু আমার আগে সমীরবাবুই বলে দিলেন উনি, নাহলে আমি জিজ্ঞাসা করতাম যে আমাদের এই পরিষেবা দেওয়ার জন্য আপনাদের থেকে আমরা কিছু নিয়েছি কি, বা আমরা কোনো চার্জ এক্সট্রা লেগেছে কি, এরকম কোনো ব্যাপার নেই। আমরা এটা আপনাদের জন্য নিঃস্বার্থভাবে করে থাকি, কোনো প্রবলেম নেই। আমাদের সাথে যোগাযোগ করুন। যে কথাটা আমি বলছিলাম যে অনেক অসাধু মানুষ আছে, তাদের চক্রে পা দেবেন না, এটা রিকোয়েস্ট আমাদের। ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করুন, VJSCT-র সাথে যোগাযোগ করুন। এখন আমি ইদানিং একটা জিনিস শুনছি, যেটা আপনাদের ইন্ডিয়া জানেন সবাই ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে, এবং আমি এটা আমাদের দু দেশের সম্পর্ক ভালো হোক, এটা আমি দু দেশের সরকারের কাছেই আবেদন করছি, এবং মানুষ যাতে ট্যুরিস্ট ভিসায় ভারতবর্ষে আবার ঘুরতে আসতে পারে আগের মতো, আবার নর্মাল হয়ে যাক, আমরা দুই দেশ পাশাপাশি একদম ভাই ভাইয়ের মতো থাকি, তো সবাই জানেন সেটা। তো অনেক বাংলাদেশি মানুষ আছেন, অনেক বাংলাদেশি ভাই আছেন যার সাথে আমার খুব ভালো সম্পর্ক এবং প্রতিনিয়ত কথাবার্তা হয়। তো আমি চাইবো সেই ট্যুরিস্ট ভিসা চালু হোক, কিন্তু যতদিন না হচ্ছে মেডিকেল ভিসায় যে আপনারা আসছেন, এটা আমার কানে খবর এসছে যে মেডিকেল ভিসার জন্যে যে ইনভিটেশন লেটার লাগছে হসপিটালের বা আয়ুষ লেটার লাগছে, সেটার জন্যও নাকি মানে প্রচুর পরিমাণে টাকা পয়সা নেওয়া হচ্ছে। তো এটা বিশ্বাস করবেন, হয়তো এই কথাটা বলার পর আমার কিছু শত্রু তৈরি হবে আমি জানি, তাও আমি বলবো যে ইনভিটেশন লেটারের জন্যে কিন্তু কোনো রকম কোনো হসপিটালে কোনো টাকা পয়সা লাগে না। হ্যাঁ, এটা কোনো প্রসেসিং ফিজ ওনাদের হতে পারে, সেটার জন্য যৎসামান্য কিছু ওনারা নিতে পারেন, কিন্তু অনেক টাকা আমার মনে হয় ক্লেম করা উচিত নয়, কারণ হসপিটাল ফ্রিতেই দেয় প্রতিটা হসপিটাল। আমাদের নারভির ক্ষেত্রেও তাই জিনিস, আমরাও ফ্রিতেই দিই। শুধু আপনাদের এখানে কি হয়, একটা 1000 টাকা হসপিটালে জমা রাখে, সেটাও কিন্তু অ্যাকচুয়াল ইনভিটেশন মানে লেটারের জন্য নয়, আপনারা যখন দেখাতে আসবেন আপনাদের অ্যাকাউন্টেই টাকাটা থাকবে, সেই ডক্টর ফিজের সাথে টোটাল 1000 টাকাটাই কিন্তু আবার সেটাকে অ্যাডজাস্ট করে দেওয়া হয়। মানে অ্যাপয়েন্টমেন্ট ফিস লেটারটা যেটা বা আয়ুষ লেটার সম্পূর্ণ ফ্রিতেই দেয় নারুভিও। তো সেই জায়গা থেকে বলি, এটার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে, এবং ট্রিটমেন্টের জন্য যোগাযোগ করুন, কোনো রকম সার্জারি যোগাযোগ করুন। এবং আমি প্রতিটা ভিডিওতেই বলছি যে নার্ভিতে আমি একদম মানে কি বলবো প্রত্যক্ষভাবে জড়িয়ে নার্ভির সাথে, বাট নার্ভি ছাড়াও আমার যে VJSCT medical tourism আছে, তো ওটাই সাউথ ইন্ডিয়ায় 15টা হসপিটালকে আমি মার্কেটিং করছি। তার মধ্যে যেমন ব্র্যান্ড হসপিটাল চেন্নাই অ্যাপোলো আছে, ব্যাঙ্গালোর মণিপাল আছে, চেন্নাইয়ের আপনার SRM global আছে, ডক্টর রেলা হসপিটাল আছে, MGM health care আছে, কাবেরী হসপিটাল আছে, এরম বিভিন্ন বিভিন্ন হসপিটাল। এবং আপনারা জানেন যে আপনাদের কম পয়সায় ট্রিটমেন্টের জন্য VJSCT কিছু হসপিটালের সাথে টাই আপ করেছে। তো সেরকমই হসপিটাল পন্ডিচেরির একটা হসপিটালের সাথে আমরা টাই আপ করেছি, যেখানে অনেক কম পয়সা গরিব মানুষের ট্রিটমেন্ট হতে পারে, এবং ভেলোরের মধ্যেও আছে, সেটাও অনেক কম পয়সায় ট্রিটমেন্ট হতে পারে। তাই বলছি আমাদের সাথে যোগাযোগ করুন, সঠিক পথটা আপনাদের যাতে আমরা দেখাতে পারি সেই সুযোগটা আমাদের করে দিন, এবং সেটা আপনারাই পারবেন। আমাদের হাতটা ধরলে তবেই আমরা সেই আপনাদের পাশে থাকার সুযোগটা পাবো, নাহলে নিজে নিজে তো আপনাদের পাশে আমি যেতে পারি না, কীভাবে যাবো বলুন। আর আজকের দিনে যেচে উপকার করতে গেলেও মানুষ ভাবে যে অনেক বড় কোনো স্বার্থ আছে, সেই জন্য আমি আগে করতাম, এখন অনেকটা সরিয়ে নিয়েছি নিজেকে, কারণ কিছু কিছু মানুষ ভুলভাল ভাবে। তাই আমার থেকে যদি কেউ সাহায্য চায় অবশ্যই আমি তাকে সাহায্য করবো, এবং তার জন্য 24 ঘন্টা আমি প্রস্তুত আছি। আপনাদের শুধু হাতটা আপনাদের ধরতে হবে, আমি আপনাদের হাত ছাড়বো না, এতটুকু কথা দিতে পারি। তো আমার মনে হচ্ছে সমীরবাবু কিছু বলবে, হয়তো পাশ থেকে হাসছেন উনি। আমি বলবো, জিজ্ঞাসা করবো, যদি মনের দু এক কথা থাকে আরও বলুন।
মূলত আমি বলতে চাচ্ছি যে আপনারা দাদা যে কথাগুলো বললেন সব কথাগুলোই সত্য এবং সঠিক। আমি গ্যারান্টি দিয়ে বলছি, দাদার সাথে এতদিন আমি চলেছি এবং তার ব্যবহারে আমি অত্যন্ত মুগ্ধ এবং সততা, তার একনিষ্ঠতা সত্যিই বলবো, একটু আমি বাড়িয়ে বলছি না। দাদা আপনাদের সকলকে সহায়তা করবেন, আমার বিশ্বাস যেমনটা আমাকে করেছেন আপনারা নিশ্চয়ই তার উপর ভরসা রাখতে পারেন। অবশ্যই চিকিৎসা করতে হলে ব্যাঙ্গালোর ভেলোরে এলে দাদার সাথে দেখা করে যাবেন, এটা আমার অনুরোধ রইল। ভালো থাকবেন।
Thank you, thank you, thank you. সকলে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন, এই জানিয়েই আজকে আমি ভিডিও শেষ করছি এখানে। এবং আমি প্রার্থনা করছি আমার রাধা মাধবের কাছে যাতে সমীরবাবু এবং ওনার যিনি এসেছিলেন সহধর্মিনী বীথিকা কীর্তনিয়া এবং ওনার মেয়ে এসেছেন সঙ্গে, উনি এখন হোটেলে আছেন, তো এনারা সপরিবারে ভারত ভ্রমণে যাচ্ছে। আমার সাথে এইমাত্র বললেন উনি যে আমাদের আদি যোগী যে কোয়েম্বাটুরে আছে ওখানে যাচ্ছেন, রামেশ্বরমে যাচ্ছে, কন্যাকুমারী যাচ্ছে। তো আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে সমীরবাবু তীর্থ ভ্রমণ সফল হোক, এই ভ্রমণটা সফল হোক ওনার, এবং আমি হয়তো যেতে পারছি না হসপিটালের মধ্যে ভেলোর থেকে, আমার হয়ে যাতে উনি ভগবানের কাছে একটু প্রার্থনা করে। প্রার্থনাটা হচ্ছে এই, সবাই যেন ভালো থাকে, সবাই যেন শান্তিতে থাকে, সবাই সুস্থ থাকে, পৃথিবীর সবাই সবার মঙ্গল কামনার্থে বিশ্ব শান্তি এবং মানব কল্যাণের জন্য আমার তরফ থেকে উনি যেন এই তীর্থগুলো এই যে যাচ্ছেন সেখানে গিয়ে একটু প্রার্থনা করেন।
বাই। আচ্ছা, অবশ্যই দাদা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পুনরায়। বাই, ভালো থাকবেন সবাই।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমিও শেষ করছি। অনেক দিন পর একটা দীর্ঘায়িত হলো একটা ভিডিও, কারণ এটা হওয়ারই ছিল, কারণ অনেক দিন পর বাংলাদেশের মানুষের ভিডিও যখন আনে, আর প্রসেনজিৎ চক্রবর্তী মানেই জানেন আপনাদের বাংলাদেশের মানুষের কাছে একটা আলাদা ভালোবাসা আমি পাই, তো সেই জন্য আজকে ভিডিওটা আবার একটু অনেক দিন পরে দীর্ঘায়িত হলো, পুরো প্লিজ দেখবেন। তো সকলকে হৃদয় থেকে রাধে রাধে জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। Thank you, ধন্যবাদ সকলকে।